মজা আছে। কই কই সেটা? ও এদিকে এদিকে আরো আছে, চলো দেখি, খারাপ তো দেখি একবার তোমাকে একটু আমার অডিয়েন্স দেখবে। দেখো এই যে ইদানিং আমার কবুতরগুলো চুরি হয়ে যাচ্ছে আসলে। আসসালামু আলাইকুম, welcome to my new blog. বরাবর চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো একটা বাজে প্রায়। তো আমার বাড়ির আশেপাশে আসলে আমি কি আমার বাড়িতে কি কি সবজি আবাদ আছে সেগুলো একটু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আমার মরিচের জমি। আমার মরিচ কিন্তু মোটামুটি এই এদিকে মরিচের চেহারা, গাছের চেহারা এখনো সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে। কিন্তু এইদিকে মরিচগুলা এখন দেখেন লাল হয়ে গেছে, মরিচের গাছ সহ মরিচ তো পাকা ধরছেই, তারপরেও মরিচের গাছগুলো লাল হয়ে গেছে এদিকে। কিন্তু আমার এদিকের মরিচের গাছগুলো দেখেন এখন মনে হয় একদম নতুন করে আবার জোয়ার চলে আস আসতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার মরিচের ক্ষেত, এটা হচ্ছে আমার পেঁয়াজের ক্ষেত। এই যে দেখেন এই পাশে প্লাস এই পাশেও আমি পেঁয়াজ লাগাইছি। আসলে নিজের চাহিদার জন্য, আমরা ফ্যামিলিতে বর্তমানে দুজন মানুষ থাকি, তো নিজের চাহিদার জন্যও কিন্তু আমার সবজিটা চাষ করা আমার। তো এখন আমি আপনাদের নিয়ে যাব আমাদের পূর্ব, আমার বাড়ির পূর্ব সাইডে। পূর্ব সাইডে আমার কিছু সবজির চাষ আছে। তার আগে একটু আপনাদের ইয়া দেখাই আমার যে পশু। এই দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে আমার ছাগল। আর এখানে একটা ভেড়া আছে, এর নাম সুন্দরী, মোটামুটি সবাই জানেন যারা আমার ভিডিও আমাকে আগে থেকে ফলো করেন। আর এর ওই যে ওটা হচ্ছে বাচ্চা, অর্থাৎ এই সুন্দরীর বাচ্চা হচ্ছে কি ওটা। আর এ তিন মাস প্রেগনেন্সি চলতেছে। চলো দেখি, খারাপ তো দেখি একবার তোমাকে একটু আমার অডিয়েন্স দেখবে। দেখো এই যে মাশাআল্লাহ তিন মাস চলতেছে, আর ডেলিভারি ডেট আর তিন মাস লাগবে ডেলিভারি হতে। তো চলেন আমি একটু আমার পূর্ব সাইডে যাই। এখন যে দেখতে পাচ্ছেন আমি আমার বাড়ির পূর্ব সাইডে, আমার পিছনে পেছনে আমার বাড়ি মাশাআল্লাহ। আমার এই এটা হচ্ছে আমার বাড়ির পূর্ব সাইড, দেখতে পাচ্ছেন এখানে আমার বিভিন্ন রকমের শাকসবজি আমি লাগাইছি নিজে খাওয়ার জন্য। এই দেখেন এখানে কয়েক কোয়ালিটির শাক আছে। একটা আছে বোথার শাক, আমরা যেটা আমাদের বাঙালির ভাষায় বোথা বোথা বলি। আন্দনি আছে, ধনিয়া আছে, পালং শাক আছে, শলুক আছে এটুকুর মধ্যে। আর এটা আছে রসুন আছে, এটা এটা হচ্ছে রসুন, এটাও রসুনের, ওটা পেঁয়াজ। এটা হচ্ছে লাল শাকের কেবল নতুন বেরোচ্ছে। আসলে আমার বাড়িতে জায়গা প্রচুর, আমি অতটা সময় দিতে পারি না, যার কারণে আমার কাজগুলো একটু লেন্দি হয়ে যায়। এই যে এখানে দিছিলাম গাজর, গাজর প্লাস লাস্টে গাজর হলো না, যার কারণে আমি আবার এখানে শলুক এবং পালং শাক, বৈথার শাক সবগুলো মিক্স করে আমি দিছি।
দেখতে পাচ্ছেন আসলে এই পেঁয়াজের আমি গোলাপ পেঁয়াজ লাগাইছিলাম মাথা কেটে দিয়ে, আর এখন দেখেন মাশাআল্লাহ কত বড় বড় হয়ে গেছে এবং ইয়ার কিন্তু ফুলকাও চলে আসতেছে। এই যে এটা হচ্ছে ফুলকা, এটা আমরা সাধারণত কাঁচাতেও আমরা খাই আর কি, আমরা যারা বাঙালি যারা, এটা কিন্তু অনেক স্বাদ লাগে আসলে। বিসমিল্লাহ, মজা আছে। সামনে জমিগুলা সব ভুট্টা লাগাইছে অন্য কেউ, অন্য একজন। এই পাশে আছে আমার আলু, এখানে আমি আলু লাগাইছিলাম, দেখতে পাচ্ছেন আলুগুলা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুরটা আসলে আমি যখন বাড়ি করার জন্য এই পুকুর করছিলাম, করে তারপরে বালু ভরাট করছিলাম, আমাকে অর্ধেক তিন ভাগের দুই ভাগ ভরাট করে দিছে, আর এক ভাগ পুকুর আমার রয়ে গেছে। এটা আমার বাড়ির যে আবর্জনা উচ্ছিষ্ট যেগুলো আছে সেগুলোই আমি এখানে ফেলার চেষ্টা করতেছি, আর এগুলো দিয়ে আমি এটা পূরণ করার একটা চেষ্টা করতেছি। বর্তমানে আমার অত জায়গার দরকার নেই, আস্তে আস্তে এটা পূরণ করে নেব ইনশাল্লাহ। এই যে আমার বাড়িতে কিন্তু এই যে দেখেন ছোট ছোট মুরগির বাচ্চাগুলা, এগুলা ওর বেবি চারটা পাঁচটা হয়েছিল, একটা খাওয়া ফেলছে ইয়েতে। আমার বাড়িতে একটা অদ্ভুত একটা বাঁশ বাঁশঝাড় আছে, দেখতে পাচ্ছেন। এটা হালকা গুটি বাঁশ বলেন, বৌদ্ধ বাঁশ বলেন, যার যেটা মানে ভালো লাগে আর কি তাই সেটাই বলে। আর সাধারণত এটা এই এই বাঁশের অরিজিনাল নামটা কি আমি নিজেও জানি না। এটা আমি একটা পার্কে থেকে নিয়ে আসছিলাম, যেটা এর আগে অনেক ভিডিওতেই আমি দেখিয়েছিলাম। তো মাশাল্লাহ এটা এটা তার বেবি, এটা আমার মূল বাঁশটা যেটা বলে, এটা বাঁশ মূল, এটা নিয়ে এটাই নিয়ে আসছিলাম মূলত। আর এখান থেকে এই বেবিটা হয়েছে দেখেন। কিন্তু এই ডালের
এই একটা ডালের কারণে কিন্তু এটা একটু বেঁকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
এখানে দেখেন আমার কবুতরগুলা এখানে আছে, কিন্তু ইদানিং আমার কবুতরগুলা চুরি হয়ে যাচ্ছে। আসলে কবুতরগুলা কারা কি চুরি করে জানেন, আমার বাড়ির থেকে চুরি হয়ে গেছে, তিনটা কবুতর চুরি হয়ে গেছে, ওই যে উপরেও দেখতে পাচ্ছেন এখানে। তো আরেকটা মেহমান আছে আমার এখানে, আপনাকে একটু দূর থেকে দেখাই। সে মেহমানটা এখন বর্তমানে একাই আছে। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা ককাটেল, মাশাআল্লাহ। আর একটা বের হয়ে গেছে এদিক দিয়া, তার জন্য ওটা ফিমেলটা বের হয়ে গেছে, মেলটা আছে এখন বর্তমানে। মুরগি পালাও একটা ইয়ার ব্যাপার। দেখেন এই যে মুরগিগুলা আসলে চিল্লাচিল্লি করতেছে, শিয়াল, গাবরা, বেজি এগুলা বের হয়। এইমাত্র মনে হয় তারা আক্রমণ করছিল, এই জন্য চিল্লাচিল্লি করতেছে। ওই যে একটা বাচ্চা দেখেন ভয়ে দেখেন কোথায় লুকায় আছে, দেখেন মুরগিগুলো পাজি, দেখেন না। দেবরেন আসলাম আর যাইতেছে ওদিকে। এই যে বাড়িতে কলার কান হয়েছে প্রচুর, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই যে একটা ছয়টা, আর ওই পাশে মনে হয় দুটা আছে। এই যে ছয় সাত আট, ওই মাঝখানেরটা না, কিন্তু মাঝখানেরটা মানুষের সাতটা। হ্যাঁ কই কই সেটা? ও এদিকে এদিকে আরো আছে দেখাই। ওই যে একটা, নয়টা, নয়টা কলার কান ধরছে আমার বাড়িতে মাশাল্লাহ। খায়া তো সারাই যাবে না, আমার বিক্রি করতে হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।